বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি। তো এমনই কালো লম্বা সুন্দর ঘন চুল যদি পেতে হয় তাহলে তোমরা এই হেয়ার রেমেডিটা লাগাও। এই হেয়ার টনিকটা তৈরি করে মাত্র 3 দিন লাগালেই দেখবে চুলের লেন্থ বাড়বে, চুল ঝরা পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, এখন এই ভ্যাবসা গরম, তারপরে আসছে বর্ষাকাল, মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে এবং তার সাথে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল সাদা পাকা হয়ে যাচ্ছে। তাহলে এই যে লবঙ্গ, যেটা আমি তোমাদের আগে দেখালাম, এই লবঙ্গ কিন্তু দারুণ উপকারী হচ্ছে আমাদের চুলের গোড়া মজবুত করতে, চুল শক্ত করে, চুলের লেন্থ বাড়ায়, চুলের গ্রোথ বাড়ায় এবং চুল ঝরা পড়া পুরোপুরি বন্ধ করে এই লবঙ্গ। তাহলে 1 কাপ জলের মধ্যে 8-10টা লবঙ্গ দেবে। 8-10টা লবঙ্গ দেওয়ার পরে তারপরে দেখো বন্ধুরা, এটি হচ্ছে তিসির বীজ। তিসির বীজ মানে ফ্ল্যাক্স সিড। তো এই তিসির বীজ কিংবা ফ্ল্যাক্স সিড ভীষণ উপকারী হচ্ছে আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য এবং এই তিসির বীজ খাওয়া ভীষণ উপকারী, কারণ এই তিসির বীজই আমাদের ওয়েট লস করে, ফ্যাট লস করে, তার সাথে হার্টের ব্লকেজ দূর করে এবং কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে এই তিসির বীজ। তিসির বীজ 1 চামচ খেলে চুলের গ্রোথও বাড়ে। তো এখানে আমরা হেয়ার টনিক তৈরি করব এই তিসির বীজ আর এই লবঙ্গ দিয়ে। 1 চামচ তিসির বীজ আর 10টা লবঙ্গ দিয়ে ভালো করে বেশ ফোটাবে যতক্ষণ না দেখবে রংটা পাল্টে যাচ্ছে। আর এই তিসির বীজের মধ্যে একটা জেলি জেলি মতন হয়ে যায়, তো যতক্ষণ না একটু জেলি জেলি মতন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু ফোটাবে। বেশিক্ষণ ফোটাতে লাগে না, মাত্র 2-3 মিনিট ফোটালেই যথেষ্ট। 2 থেকে 3 মিনিট ফোটালেই আমাদের এই হেয়ার টনিকটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখো 2-3 মিনিট এইভাবে ভালো করে ফোটাবে এটাকে। এইভাবে ফোটাবার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে যতক্ষণ না সম্পূর্ণভাবে এটি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এখন এটাকে রেখে দেবো এইভাবে যতক্ষণ না সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি একটি বাটির মধ্যে এইভাবে ঢেলে নিতে পারো, অথবা যে কৌটোর মধ্যে তোমরা স্টোর করে রেখে দিতে চাও সেই কৌটোর মধ্যেও এটা ঢেলে নিতে পারো। বন্ধুরা, এটা খুব ভালো হেয়ার টনিক হচ্ছে। মাত্র 3 দিন লাগালেই দেখবে চুল পড়া সম্পূর্ণ বন্ধ করে দেবেই, তার সাথে নতুন চুল গজাবে, চুলের গোড়া খুব মজবুত হবে, শক্ত হবে, তার সাথে দেখবে কত নতুন চুলও হচ্ছে। চুল যদি ঝরে পড়ে গেছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, এটি চুলের গ্রোথ করতে, রিগ্রোথ করতে হেল্প করে। এর মধ্যে হাফ ছোট চামচ একটুখানি নারকোল তেল মিশিয়ে নেবে বন্ধুরা। তার সাথে সাথে এটি প্রত্যেক দিন স্নান করার পরে একটুখানি করে যদি লাগাও, এটা দারুণ একটা হেয়ার সিরামেরও কাজ করে। এই যে চুল রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে সেই জিনিসটাও হবে না। এটা খুব সুন্দর একটা হেয়ার সিরামের মতন তোমাদের চুলকে একদম সেট রাখবে, চুল খুব সিল্কি স্মুথ আর সফট করতেও হেল্প করবে এটা। তো এইভাবে দেখো এআই হেয়ার টনিকটা তৈরি করে অবশ্যই এটা তোমাদের ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে নষ্ট হবে, কারণ এখন অতিরিক্ত গরম, সেই শীতকাল হলে এটা বাইরেই রেখে দিতে পারবে। তবে বেশি দিনের জন্য তৈরি করবে না, 15 দিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দেবে। আর প্রত্যেক দিন তোমাদের যখনই সময় থাকবে তখনই তোমরা এই হেয়ার টনিকটা স্ক্যাল্পে এইভাবে মাখতে পারো। মানে চুলের যে গোড়া, চুলের গোড়ায় ভালো করে মাখবে, দেখবে কত ছোট ছোট নতুন চুল গ্রো করবে। এই যে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, সেই মাথা ফাঁকা আর থাকবে না, নতুন চুল গ্রো হবে। তার সাথে সাদা পাকা চুল যে হয়ে যাচ্ছে, অসময়ে যাদের চুল পেকে যাচ্ছে তাদের দেখবে গোড়া থেকে আবার চুল কালো হয়ে যাচ্ছে এবং মাথা ভর্তি কালো চুল কিন্তু তোমরা এটা পাবে যদি বেশ কিছুদিন ধরে এটাকে রোজ ব্যবহার করতে পারো। তোমরা বেশ কিছুদিন ব্যবহার করো, বেশ কয়েক মাস ব্যবহার করো করে তাহলেই তোমরা দেখতে পাবে। আর 3 দিন লাগালে 3 দিনের রেজাল্ট তো পাবেই পাবে তোমরা। এইভাবে দেখো, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে সারা মাথায় ভালো করে এটাকে কিন্তু লাগাবে, একদম চুলের গোড়ায় থেকে নিয়ে পুরো চুলের মধ্যে লাগাবে। চুলের মধ্যে এটা খুব সুন্দর একটা প্রোটেকশানের লেয়ার দিয়ে ফেলে, যার ফলে চুল খুব সুন্দর মজবুত হয় আর ভালো হয়। তারপর চাইলে তোমরা এরকমভাবে চুল আঁচড়ে নিতে পারো, আর কিছু করার দরকার নেই। এতে চুল খুব সুন্দর সেট থাকে, দেখো এতে চুল একদম সেট থাকবে, এলোমেলো হয়ে থাকে না। চুল যে এলোমেলো হয়ে যায় অনেক সময়, সেই জিনিসটা হবে না, চুল খুব স্মুথ অ্যান্ড সিল্কি থাকবে। আর হ্যাঁ, চাইলে তোমরা স্নান করার আগেও এটা ভালো করে মাথায় মাখতে পারো। স্নান কর, দেখো কত সুন্দর চুলটা সিল্কি আর সফট হয়ে গেছে এটা লাগিয়ে নিয়েছি বলে। তো কোথাও যাওয়ার সময়ও এটা লাগাতে পারো, চুলে খুব সুন্দর একটা হেয়ার সিরামেরও কাজ করবে। আর চাইলে তোমরা স্নান করার আগে এটাকে মাথায় খুব ভালো করে লাগিয়ে নিয়ে তারপর শুধু জল দিয়ে এটা স্নান করে নেবে, তারপরেও তোমরা দেখবে চুল কি সুন্দর সফট সিল্কি আর শাইনি হয়ে আছে। তো এইভাবে শুধু জল দিয়ে চুলটা ধুয়ে নিতে পারো তোমরা ভালো করে, ব্যাস। আর তারপরে টাওয়াল দিয়ে চুল ভালো করে শুকিয়ে নেবে। আর চুল শুকাবার জন্য ব্যবহার করতে পারো আগারোর এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, যেটাকে আমি ব্যবহার করে থাকি। দেখো বন্ধুরা, এই সামনে বর্ষাকাল আসছে, চুল যদি বেশিক্ষণ ভিজে থাকে চুলের গোড়া কিন্তু দুর্বল হয়ে যায় আর তখনই চুল অতিরিক্ত ঝরে পড়ে। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ইউজ করলে ইনস্ট্যান্টলি এটা চুলকে শুকিয়ে দেয়, চুলকে আবার সোজা স্ট্রেট করে, চুলে একটা ভলিউম এনে দেয়, খুব সুন্দর একটা চকচকে ভাবও এসে যায়। আর জট ছাড়ানো ভীষণ সুবিধাজনক হয়ে যায়, কারণ একটাও চুল তোমাদের ছিঁড়বে না, আর খুব সহজেই চুলের জট কিন্তু ছাড়াতে পারবে তোমরা। এটা এতই ভালো হচ্ছে আর এত সুন্দর, আর তার সাথে সাথে এটা ব্যবহার করা ভীষণ সোজা হচ্ছে। এটা ইলেকট্রিকে চলে, ব্যাস প্লাগটায় লাগিয়ে দেবে তোমরা, এর তারটা লাগিয়ে আর এটাকে ইউজ করতে পারো। এটায় আলাদা স্পিড লেভেল আছে দুটো, আর খুব সুন্দরভাবে চুল এইরকমই সফট, সিল্কি আর শাইনি হয়ে যাবে। কোথাও যাওয়ার আগে ইনস্ট্যান্টলি চুলকে তোমরা সেটও করে নিতে পারবে এটির সাহায্যে। তো বন্ধুরা, এইভাবে চুলের এই হেয়ার টনিকটা তোমরা ব্যবহার করো। এটা বাচ্চা, বড়, ছেলেরা, মেয়েরা সবাই ব্যবহার করতে পারে, কারণ ছেলেদেরও চুলের অনেক সমস্যা হয়ে যায় এবং চুল ঝরে পড়ে। তো ছেলেরাও যদি ব্যবহার করে তাদেরও চুলের সমস্যা দূর হবে, খুশকি দূর হবে, মাথা চুলকানো, চুল ঝরে পড়ে যাওয়া এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। আর এইরকমই চুলে একটা খুব সুন্দর সিল্কি শাইনি সফটনেস চলে আসবে আর হেয়ার গ্রোথও করবে। তাহলে বন্ধুরা এটা ট্রাই করো। আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো হেল্পফুল রেমেডিজ আমি শেয়ার করতে থাকবো। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।